কত সুন্দর লাগছে না আকাশটা, মানে চোখ ফেরানো যাবে না। হ্যালো ফ্রেন্ডস, আমি তানিশা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের welcome জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। ভোর এখন পাঁচটা বাজে, ভোর বলাটা ভুল হবে, সকালই হয়ে গেছে প্রায়। আর আমার ঘুমটা ভেঙেছে অনেকটাই ভোরবেলাতে। তো সকাল হতেই আমি একটু বাইরের দিকে বার হয়ে দেখলাম এত সুন্দর ওয়েদার, আমি আর থাকতে পারলাম না নিচে বসে, ছুটে চলে এলাম ছাদে। আমার সি সেকশানের মাত্র চল্লিশ দিন হয়েছে, এত সিঁড়িতে ওঠানামা চলে না, কিন্তু এই ওয়েদার দেখে আমি আর নিচে বসে থাকতে পারলাম না, ছুটে চলে এলাম। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকে, পাখির কিচিরমিচির ডাক, এত সুন্দর পরিবেশ মিস করা যাবে না, তাই জন্যে চলে এলাম ছুটে ছাদে। বেশ অনেকক্ষণ সময় কাটালাম, মনে হচ্ছে যেন এরকমই ওয়েদারটা এইখানেই থমকে যাক, আর এইভাবেই আমি ছাদেই বসে থাকি একভাবে। আর জানো তো, এই জায়গাটা আমার এতটাই প্রিয়, মানে ছেড়ে যেতে ইচ্ছা করে না। আমার বিয়ে হয়েছে প্রায় দেড় বছর হয়ে গেল, দেড় থেকে দু বছরের কাছাকাছি এমনটা হবে। তো আমার শ্বশুর বাড়িতেও আমি আট ন মাস মতো থেকেছি, আর আমি রাজস্থান যোধপুরেও ওখানে আট ন মাস মতো হয়তো থেকেছি। তো আমার কোনো জায়গাটাই এতটা প্রিয় এখনও হয়ে ওঠেনি। মানে আমার নানির বাড়ি, আমি আমি যেখানে ছোট থেকে বড় হয়ে উঠেছি সেই জায়গাটা। আর প্রত্যেকটা মানুষেরই তো বাপের বাড়িটা অনেকটাই প্রিয় হয়। যাই হোক, বিয়ে শাদির পরে তো সেই জায়গাটাকে ত্যাগ করতে হয়ই প্রত্যেকটা মেয়েকে। এই কদিনের জন্য এখন আছি, আবার চলে যেতে হবে, জানি না আবার কবে আসবো। যাই হোক, এসব কথা ছাড়ো। সকাল সকাল উঠে কেন এত রান্না বান্না করছি? আসবে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের কিছু ফ্রেন্ড, তো তাদের জন্যই একটু তোড়জোড় করা হচ্ছে। সেরকম কিছু না, একটু চিকেন কষা আর একটু ভাবছি লুচি করব, আর সাথে কিছু মিষ্টি ফিষ্টি থাকবে, এটুকুই। জানো তো, কোনো কাজ থাকলে বা কোনো কিছু করার হলে আমার তো একদমই ঘুম হয় না, মানে ঠিক টাইম টু টাইম ঘুমটা ভেঙে যাবে। এই যেমন ধরো এরা আসবে, সকাল সকালই আসবে একটু, আমার না সেই ভোর সাড়ে চারটে কি তিনটের সময় ঘুম ভেঙে গেছে। মানে একটা মনের মধ্যে উতাল হয় যে হ্যাঁ আসবে, এই কাজগুলো করতে হবে আমাকে, তার আগে রেডি করতে হবে এই জিনিসগুলো। যাই হোক, সকাল সকাল উঠে আমি লুচিটাও করে ফেলেছি, এদিকে ওরাও চলে এসেছে। তখন প্রায় ওই সাড়ে নটা বাজে, কারণ এক ঘন্টার জন্য আসছে, আবার চলে যাবে। আমার হাজব্যান্ড চলে যাবে বাইরে, ওই জন্য মেয়ের সাথে একবার লাস্ট দেখা করতে এলো।
তো প্রথমেই ওদেরকে একটু ঠান্ডা কিছু দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে সবার প্লেট সাজিয়ে নিয়েছি। পাঁচ ছ রকমের মিষ্টি ছিল, মাংস কষা ছিল আর লুচি ছিল। সামান্য কিছুই তোড়জোড় করেছিলাম, আর কিছু করা হয়নি। নাস্তা পানি করার পরে ওরা একটু গেল কালনার দিকে ঘুরতে, কারণ আমার হাজব্যান্ড তো ধরো এখানে অনেক কবারই এসেছে, আর সাথে যারা ছিল তারা কখনো এই দিকটায় আসেনি। আর আমাদের কালনার ফেমাস জায়গা দুটো, একটা হলো রাজবাড়ি আর আর একটা হলো গঙ্গার ঘাট। তো এই দুটো জায়গা খুব ফেমাস। তো আমি ওদেরকে সাজেস্ট করলাম যাও রাজবাড়িটাই ঘুরে আসো তোমরা। তো ওরা দুটো জায়গাতেই গেছিলো। এই ক্লিপটা ওদের নেওয়া, তবে আমি এখানে অ্যাড করে দিলাম যাতে তোমরাও একটু দেখতে পারো। তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখতে চাও তো আমার ইউটিউব চ্যানেলটা চেক করতে পারো। এইটা আমার ইউটিউব চ্যানেলের নেম।
সো
তো বন্ধুগণ, আজকের ব্লগটা এইটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।